রোদকে উপেক্ষা করে আজকে আমরা বিক্ষোভ মিছিলে কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। অতি সংক্ষিপ্ত বক্তব্যের পরে ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে আজকের বিক্ষোভ মিছিল শুরু হবে ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তর শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা হাদিউল ইসলাম সাহেব। বক্তব্য রাখবেন হযরত মাওলানা হাদিউল ইসলাম সাহেব।
আলহামদুলিল্লাহ, প্রচন্ড গরমের মধ্যে আমরা আসছি, এই যে শুকরিয়া আদায় করি। আসলে মুসলমান হিসাবে মুসলমানের পাশে আমাদের দাঁড়াইতে হবে, এটি আমাদের কাজ। কিন্তু আমাদের অবস্থা দেখে মনে হয় না যেন আমরা আসলে মুসলিমের পক্ষে আছি। আমাদের দেশে ইসরায়েলি সকল পণ্য স্বাভাবিকভাবে চলছে, আমরা বর্জন করতে পারি না এখন পর্যন্ত। আমাদের এগুলি নিজের আগে বর্জন করব। আমাদের দোকান থেকে, আমাদের ঘর থেকে যে ইসরায়েলি পণ্য ছুঁড়ে মেরে ফেলবো আমরা, ছুঁড়ে মেরে ফেলে মুসলিমদের সাথে আমরা আছি। আল্লাহ পাক আমাদের মুসলিমদের সাথে থাকার তৌফিক দান করুন।